বর্তমানে আমরা egg freezing, sperm freezing এই শব্দগুলো প্রায় শুনি, যেমন প্রিয়াঙ্কা চোপড়া egg freezing করে মা হয়েছেন। এখন এই egg freezing জিনিসটা কি তা কিন্তু সবাই জানি না, বা অনেকে egg freezing শব্দটা শুনছি কিন্তু সেটার যে আসল মানে কি সেটা জানার ইচ্ছা আছে কিন্তু সময় হয় না। Egg freezing বলতে ফ্রিজিং যে জিনিসটা সেটা তো আমরা বুঝি যে কোনো একটা জিনিসকে ফ্রিজে রাখা। Egg freezing মানে হয়েছে মহিলাদের শরীর থেকে যে ডিম্বাণুটা বের হয় সেটাকে বেসিক্যালি ইংলিশে এগ বলে। তো সেই ডিম্বাণুটাকে ফ্রিজিং করে রাখাটাই হচ্ছে egg freezing. এখন egg freezing কেন করে, কিভাবে করে, কেন করে তার মধ্যে দুটো কারণ আছে। একটা হচ্ছে মেডিকেল ইস্যু আর একটা হচ্ছে সোশ্যাল ইস্যু। মেডিকেল ইস্যু কোনটা? কোনো মহিলা বা কোনো মেয়ে তার এমন একটা অপারেশন হবে বা তার হয়তো ক্যান্সার হয়ে গেছে, এখন যার কারণে সে চাইতেছে এই ক্যান্সারটাকে ঠিক করার পরে সে সুস্থ যখন হবে তখন বাচ্চা নিবে, কিন্তু ততক্ষণে যে তার ক্যান্সারের যে ট্রিটমেন্ট সেটা করতে হয়তো পরবর্তীতে তার আর ডিম্বাণু বের হবে না। এই কারণে সে কি করবে যে তার ডিম্বাণুটা সে আগেই সংরক্ষণ করে রাখবে কোনো একটা ল্যাবে। আর সোশ্যাল ইস্যু কোনটা? আজকাল বর্তমানে অনেক মেয়েরা বেশি বয়সে তাদের নিজেদের কেরিয়ার এস্টাবলিশ করে তারপরে বাচ্চা নিতে চায়, কিন্তু ততদিনে দেখা যায় তাদের বয়স বেশি হয়ে যায়। আর এই মহিলাদের বয়স যত বাড়বে তত তাদের যে এই ডিম্বাণু বের হওয়া, এই ডিম্বাণুর কাউন্টিং কমে যাবে। একটা বিশ বাইশ পঁচিশ বছর তিরিশ বছরের মধ্যে যে মহিলারা আছে, মেয়েরা আছে, তাদের ডিম্বাণু যতটা হেলদি হবে, একদম চল্লিশ বা তার বেশি বয়সর্ধ মহিলার ডিম্বাণু ততটা হেলদি হবে না। এই কারণে সোশ্যাল ইস্যুর কারণে অনেক সময় এই ডিম্বাণু সংরক্ষণ করে। এবং শুধু ডিম্বাণু না, শুক্রাণু সংরক্ষণ করা যায়। পুরুষের শুক্রাণু ঠিক একইভাবে সংরক্ষণ করে এবং পরবর্তীতে যাতে তারা বাবা হতে পারে। এবং এই দুইটা ছাড়া ভ্রূণ, অর্থাৎ কোনো মহিলা বা কোনো কাপেল, কোনো দম্পতি যদি তারা চায় যে তাদের ইয়ং বয়সে তাদের যে বাচ্চা সেটাকে তারা ভ্রূণ হিসেবে প্রিজার্ভ করে রাখবে, পরবর্তীতে যখন তাদের সময় এবং সবকিছু তাদের অনুকূলে থাকবে তখন তারা বাচ্চাটাকে নেবে বা বাচ্চাটা বড় করবে, সেটাও সম্ভব। অর্থাৎ মা বাবার মিলনের পরে বা মা মায়ের ভ্রূণ বাবার শুক্রাণু মিলে যখন একটা ভ্রূণ তৈরি করা হয়, সেই ভ্রূণটাকেও প্রিজার্ভ করে বা ফ্রিজিং করে রাখা যায়। এই ফ্রিজিং এর পদ্ধতি একদমই সহজ। আপনার শরীরে প্রত্যেক মাসিকের পরে একটা ডিম্বাণু বের হবে মহিলার শরীর থেকে। আপনি কোনো একটা ল্যাবে গেলে যেখানে এই ধরনের ডিম্বাণু সংরক্ষণ করে, সেই ল্যাবে আপনার যে ডিম্বাণুটা আছে শরীরে সেটাকে তারা বের করে সেটাকে লিকুইড নাইট্রোজেনের মধ্যে ক্রিও ট্যাঙ্কস নামের একটা ট্যাঙ্কস আছে, যেটার মধ্যে minus one ninety six degree, minus একশো ছিয়ানব্বই ডিগ্রি তাপমাত্রায় সেটাকে সংরক্ষণ করবে। প্রথমে সেটার ভেতর থেকে যত পানি আছে সেই পানিগুলোকে বের করে ফেলবে, শুধুমাত্র ডিম্বাণুটা যেন লিকুইড নাইট্রোজেনের মধ্যে যায়। কারণ হচ্ছে পানি থাকলে ডিম্বাণুটা বরফ হয়ে যাওয়ার চান্স থাকে।
এরপরে আপনি যত বছর চান একটা ডিম্বাণু বা একটা শুক্রাণু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ফ্রিজিং করে রাখা যায়, কিন্তু বেশিরভাগ দেশে আইন অনুযায়ী এটাকে দশ বছরের বেশি ফ্রিজিং করতে দেয়া হয় না। এবং এই যে ফ্রিজিং এর প্রসেস একদম সিম্পল, আপনি ডিম্বাণু দিয়ে আসলেন এবং তারা সেটাকে সংরক্ষণ করবে, তার পরিবর্তে আপনাকে প্রত্যেক মাসে বা ইয়ারলি একটা ফি তাদেরকে দিতে হবে। এবং পরবর্তীতে আপনি দুই বছর, পাঁচ বছর, দশ বছর পর যখন আপনার বাচ্চা নেওয়ার ইচ্ছে হবে তখন চাইলে সেই ডিম্বাণু বের করে আপনি আপনার নিজের শরীরেও প্রবেশ করাতে পারেন, অথবা অন্য কোনো সারোগেট মা যারা আছে তাদের গর্ভেও আপনার বাচ্চাকে বড় করতে পারবেন। তো এই হচ্ছে ডিম্বাণু সংরক্ষণ করার প্রসেস। অর্থাৎ আপনার ডিম্বাণু আপনি যখন হেলদি আছেন, আপনি যখন আপনার বয়স আছে তখন আপনি সেই হেলদি ডিম্বাণুটাকে সংরক্ষণ করলেন, পরবর্তীতে যখন আপনার বয়স বেড়ে যাবে কিন্তু আপনার মা হওয়ার স্বাদ গ্রহণ করার ইচ্ছা আছে, তখন আপনার ডিম্বাণু বের করে আপনি মা হলেন। এটাই হচ্ছে বেসিক্যালি এই ডিম্বাণু সংরক্ষণের কারণ বা পদ্ধতি।